নমস্কার বন্ধুরা, welcome to Babli Rana Banna. আজকের রেসিপি পটল দিয়ে মাছের ঝোল। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি রুই মাছ। মাছগুলোকে কেটে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি পটল। যেহেতু আজকে আমি পটল দিয়ে মাছের ঝোল বানাবো, এখানে পটলগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। পটলের খোসাগুলোকে হালকা করে একটু ছুলে তারপরে কেটেছি। যেহেতু কচি পটল, তাই কারণে আমি পটলগুলো পুরোপুরি খোসা ছাড়াইনি। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সর্ষের তেল, তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে মাছগুলোকে এখন ভালো করে ভেজে নেব। আর যেহেতু এই গরম পড়ে গেছে, এই সময় সবজি দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। এখানে আমি নিয়েছি জিরে বাটা। আগের থেকে শিলপাটায় আমি একটু জিরে বেটে নিয়েছি, আর কোনো মশলা এখানে দেব না। এরপরে যেই তেলটাতে আমি মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা পটল। পটলের মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে আমি পটলগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। আগে থেকে পটলটাকে ভেজে নিয়ে রান্না করলে এই মাছের ঝোলটা খেতেও ভালো লাগবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার কিছুক্ষণ দেখো পটলগুলো এভাবে আমি কম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে পটলগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি নামিয়ে পটলগুলোকে রেখে দেবো একটা বাটিতে। এবার যেই তেলটার মধ্যে আমি পটল ভেজেছিলাম সেই বাকি তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে। যেহেতু পাতলা মাছের ঝোল বানাবো, কালো জিরেটাই বেশি ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা লম্বা করে আলু। আলুগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো একটু নুন আর হলুদের গুঁড়ো। আলুগুলোকে আগে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি পটলগুলো আগের থেকে ভেজে নিয়েছি, পটল ভাজতে ভাজতেই পটল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকেও ভালো মতো ভেজে নেব, নইলে মাছের ঝোল করার সময় আলুগুলো সেদ্ধ হবে না আর পটল আগেই ভাজা হয়ে যাবে। সেই কারণে আলুটাকেও ভালো মতো আমি ভেজে নিচ্ছি। এখানে দেখো জিরে বাটার মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর কোনো মশলা এখানে আমি দেবো না, ব্যাস জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করব। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। আলুগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি আর আলু ভাজতে ভাজতেই আলু সেদ্ধও হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলা। মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম বাটে ধোয়া। এবার দেখো ভালো মতো মশলাটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ না অবধি আমি এভাবেই কষাতে থাকব। মশলা যখন কষানো হয়ে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো একটু বেটে নিয়েছি, সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দেওয়ার পরও আবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। মশলা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। আলু আর পটল কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে।
এবার এখানে দিয়ে দিচ্ছি আমি গরম জল। যে কোনো রান্নাতে গরম জলটা দিলে রান্নার ঝোলের স্বাদটা বেশি ভালো হয়, তাই এখানে আমি ঝোলটার মধ্যে দিয়ে দিলাম গরম জল। এবার কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। এখানে আলু পটল দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা একটু পাতলা ঝোল ঝোল করব, তাই আমি জলটা শুকাবো না। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এক এক করে সমস্ত মাছ দিয়ে আমি আরও কিছুক্ষণ মাছের ঝোলটাকে ফুটিয়ে নেব। মাছের ঝোলটা দেখো ফুটে উঠেছে, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মাছের ঝোল তোমরা করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। পটল কিংবা ঝিঙে দুটো দিয়েই মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। এরপর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। ঝোল ভালো মতো ফুটে উঠেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। নামাবার আগে এখানে দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা। নামাবার আগে যদি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা নামানো যায় তবে ঝোলের স্বাদটা খুব ভালো হয়। কাঁচা লঙ্কা যে একটা গন্ধ ঝোলের মধ্যে মিশে যায়। লঙ্কাটা দিয়েই আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেলে আজকে মাছের ঝোল। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে।